প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেয়াল লিখনী পুনরায় লেখা হচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন দেওয়াল লিখনী মুছে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, তারই প্রতিবাদে দেওয়াল লিখনী কিন্তু আবার শুরু হয়েছে এবং এই দেওয়াল লিখনীর উদ্বোধন করছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহামুদুর রহমান।
এতটা না বোম বোম আছে।
দেওয়াল লিখনীটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবারও শুরু করা হলো এবং মাসব্যাপী কিন্তু এই কার্যক্রম চালু থাকবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ থেকে। এবং মাহামুদুর রহমান তিনি নিজেই কিন্তু লিখে দেওয়াল লিখনীর যে উদ্বোধন, শুভ উদ্বোধন সেটা কিন্তু করছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মাহামুদুর রহমান নিজেই কিন্তু এই দেওয়াল লিখনীতে লিখছেন। পাশাপাশি ছাত্র জনতা সবাই কিন্তু মাসব্যাপী এই দেওয়াল লিখনীতে অংশ নেবেন এবং বিভিন্ন ধরনের অঙ্কন, লিখনী এবং শহীদদের স্মৃতি বিজড়িত যে ছবি বা ফেস্টুনি সেগুলো আঁকবেন এবং বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু আঁকবে, লেখা হবে দেওয়াল লিখনী, এমনটি কিন্তু ইনকিলাব মঞ্চ থেকে বলা হয়েছে। আপনারা দেখছেন যে মাহামুদুর রহমান স্যার তিনি কিন্তু লিখছেন শহিদ আবু সাইদ। এই পাশে দেখছেন যে স্টুডেন্টরাও কিন্তু শুরু করে দিয়েছেন তাদের দেওয়ালে ফুটিয়ে তোলা তাদের স্লোগান বা বিভিন্ন।